স্যার, কাল আমি টিউশনে আসতে পারবো না।
কেন, শরীর কি খারাপ?
না স্যার, আমার দাদু মারা গেছিল না, কাল দাদু শ্রাদ্ধ, আমি কাল সেখানেই যাব।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি এক কাজ করো, নোটসগুলো পরের দিন এসে নিয়ে নিও।
Okay, thank you sir.
Okay okay.
খোকা, কাল তোর জন্য একটা মেয়ে দেখতে যাব।
আরে মা, এইসব হুটহাট সিদ্ধান্ত তুমি নাও কেন বলো তো?
আমি কিন্তু ওদেরকে কথা দিয়েছি। এবার আপনার মেয়েকে নিয়ে আসুন, মুখটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, মা বেরিয়ে আয় তো।
ও, এই তাহলে তোমার দাদুর শ্রাদ্ধ?
আমার মেয়েটা তো বিয়েতে কিছুতেই রাজি ছিল না, ওকে খুব জোর করে রাজি করিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো হাড়ে হাড়েই টের পাচ্ছি। মা, এ হলো আমার ছাত্রী।
ছাত্রী?
হ্যাঁ বাবা, উনি আমার টিউশনি স্যার।
স্যার তো কি আছে, বিধাতা যাকে যেখানে ঠিক করেছে তার সেখানেই বিয়ে হবে।
আন্টি, স্যারকে একটু বোঝান না।
তুমিও তাহলে পছন্দ করে ফেলেছো? শ্বশুর মশাই, শিক্ষক ছাত্রী যখন রাজি, বিয়েটা হোক আজই।